দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আছি বেতাগার গরুর হাটে। বিশাল দুই গরু আমার সামনে, বিশাল এই এক গরু পাহাড় সমান, যাকে বলে পাহাড় সমান, মানে এই গরু বিশাল আকৃতির গরু। আর এই যে গরুর মালিক দর্শক, এখন এইটার বিস্তারিত আপনাদের জানাবার জন্য আমি এই বাঁশতলায় হাজির হয়েছি দর্শক। আচ্ছা, আপনার কয়টা গরু নিয়েছেন আপনি?
6টা।
ছয়টা। এখন আছে কয়টা?
দুটো।
দুটো আছে দর্শক। এই একটা দারুণ গরু, বিশাল আকৃতির এক গরু। এই হলো ফ্রিজিয়ানের নাম শুনছি আমরা অনেকে দেখি না, এই সেই ফ্রিজিয়ান ষাঁড় গরু দর্শক। আচ্ছা, আপনার এটা তো ফ্রিজিয়ান তাই না?
হ্যাঁ, ফ্রিজিয়ান মুন্ডি, ইন্ডিয়ান মুন্ডি।
মুন্ডি বলে এরা, তাই মুন্ডি গরু, অনেকে আমার বলে মুন্ডি গরুর ভিডিও বানাবেন, তাহলে এইগুলো কয় মুন্ডি গরু। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এখন এ তো বিশাল গরু, কত দাম চাচ্ছেন আপনার এই বিশাল আকৃতির গরু?
দাম চাইছে 4.5 লাখ।
4.5 লাখ দাম চাইছেন। এখন বিক্রি দাম কত? বিক্রি দাম
20,000 কম।
20,000 কম, মানে 4.5 লাখ দাম চাইছেন, চারের নিচে বেচতে পারেন না। কয় মণ মাংস হইতে পারে?
15 মন।
15 মণ মাংস হবে দর্শক, 15 মণ। কয় দাঁত? 4 দাঁত দাঁড়িয়ে গেছে, 8 দাঁতের।
দাঁত যাইরে গেছে।
আপনার ওইটার একটা ষাঁড় গরু আছে, ওইটার কাছে আমরা একটু যাই, ওইটার কাছে যাই দর্শক। ওনার এই দুইটা গরু, এটা দেখাইলাম, এটা 15 মণ মাংস হবে, 4 লাখের উপরে দাম। এটাও একেবারে খাটো না, এটা ওটার চাইতে দাঁড়ও আছে। এটা মনে হয়, এটা কয় দাঁতের?
এটা 4 দাঁত।
এটা 4 দাঁতের একটা আড়িয়ে গরু দর্শক। খুবই সুন্দর, খুবই দারুণ উনি গরু নিয়ে আসে প্রতি হাটে আমি দেখি। আচ্ছা, এই যে আপনার আচ্ছা, এটা কোন জাতের? এটা
এটা নেপাল,
আপনি চুপ থাকেন, আপনি কত?
এটা নেপালি কোরাস।
নেপালি ক্রস। তাহলে এটা কয় দাঁতের? 4 দাঁতের।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এইটা কত হলে দিতে পারবেন?
এটা চাইছি 270,
2,70,000 টাকা দর্শক দাম চাইছে। এইটা খুবই সুন্দর একটা গরু, খুবই দারুণ। এখন পর্যন্ত কত পর্যন্ত দাম উঠেছে?
230।
230 পর্যন্ত দাম উঠছে। মাংস কয় মণ হইতে পারে?
মাংস আছে 9 মন।
9 মণ মাংস হবে দর্শক। 230 পর্যন্ত দাম বলছে, উনি দেন নাই। মানে উনি বড় বড় গরু এখানে নিয়ে আসে এই বাঁশতলা প্রতি হাটে আমি এসে দেখি। ওই একটা 15 মণ হবে, এটা হবে 9 মণ দর্শক। আরও তো কয়টা ছিল, ওগুলো তো বিক্রি হয়ে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা দর্শক, অনেক গরু নিয়ে আসে উনি। আর ওইটা কি আপনার নাকি ছোটোটা?
না
ছোটো, আপনি বড় গরুই নিয়ে আসেন। আপনার কি নিজের ফার্ম আছে নাকি?
না, কেনা গরু।
ও, আপনি কেনে না বিক্রি করেন? আচ্ছা, এবার আপনি একটু আপনার পরিচয় এবং এই মোবাইল নাম্বারটা দেন, যে দর্শক যারা আছেন, যারা দেখতেছে, যারা গরু কিনবে আপনার সাথে যাতে যোগাযোগ করতে পারে। আপনি একটু ওই সাইডে যান, ওই সাইডে সামনে। ব্যাপারী সাহেব, এখন আমার দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আপনার নাম, মোবাইল নাম্বার, আপনার সাথে যোগাযোগ।
আমার নাম মোহাম্মদ ফরহাদ, বাড়ি ষাট গম্বুজ মসজিদের পাশে, বাগেরহাট জেলা।
আচ্ছা, বাগেরহাট। হ্যাঁ হ্যাঁ।
আমি গরুর ব্যবসায়ী, গরু কেনা বেচা করি, দুধের গরুও কেনা বেচা করি, ষাঁড় গরুও কেনা বেচা করি। যদি কারো দুধের গরু লাগে যোগাযোগ করবে, ষাঁড় গরুও লাগলে যোগাযোগ করবে। নাম্বার 01789139856।
সুপ্রিয় দর্শকবৃন্দ, স্পষ্টভাবে উনি বলেছেন যে উনি বিভিন্ন গাভী বিক্রি করেন, বড় বড় গরু উনি বিক্রি করেন। ওনার বাড়ি হচ্ছে ষাট গম্বুজ, বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের কাছাকাছি। উনি একজন সুন্দর ব্যাপারী এবং খুবই পরের লোক। দর্শক, আপনারা যদি ওনার সাথে যোগাযোগ করে আপনারা গরু কেনেন, ঠকবেন না, আমি এটাকে 100% গ্যারান্টি দিতে পারি। ওনার সাথে যোগাযোগ করে আপনারা যদি গরু কেনেন, আপনারা ঠকবেন না। এই বড় বড় গরু কিনতে পারবেন, বড় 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 পর্তাও কিনবে এবং ওনার তো গাই গরুও বেশি।
ভালো পর্দায় কিনতে পারবে।
আচ্ছা
কোনো ধরনের গরু যা খাবে তাই দেবে।
আচ্ছা, যাই হোক দর্শক, আপনারা ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।